রঙ্গবতীর পরে আমি আর ইমন একসাথে বাংলা সিনেমায় এরমভাবে একটা জুটি ফেরত এলো আর কি, যেটা লোকের এত ভালো লেগেছে। দুটো গলা একসাথে মানুষের এত হৃদয়ের কাছে পৌঁছায়। আমরা সবাই তো গান গেয়ে মানুষের হৃদয়ের কাছেই পৌঁছাতে চাই।
বাংলা সিনেমার ইক্যুয়েশান বদলাতে আসছে রক্তবীজ 2। 26শে সেপ্টেম্বর দুর্গাপুজোর সময় রিলিজ হতে চলেছে উইন্ডোজ পরিবারের শিবপ্রসাদ মুখোপাধ্যায় এবং নন্দিতা রায়ের রক্তবীজ 2। রক্তবীজ একে যেখানে শেষ হয়েছিল সেখান থেকেই শুরু। প্রথম ঝলকেই অ্যাকশন, ষড়যন্ত্র আর আতঙ্ক নিয়ে ফিরে আসছে রক্তবীজ 2। সম্প্রতি কলকাতার দ্য পার্ক-এর রোজ উড হলে এক জমজমাট অনুষ্ঠানের মধ্য দিয়ে অফিসিয়াল টিজার এবং পোস্টার রিলিজ হলো রক্তবীজ 2 এর। ছবির দুই প্রধান চরিত্র আইজি পঙ্কজ সিনহা এবং মনির আলমের অ্যাকশন কেমিস্ট্রির ঝলক দেখালেন অভিনেতা আবির চ্যাটার্জি এবং অঙ্কুশ হাজরা। ছবির পরিচালক শিবপ্রসাদ মুখোপাধ্যায়, নন্দিতা রায়, গল্পকার জিনিয়া সেন সহ কলাকুশলীদের মধ্যে আয়েশার চরিত্রে কৌশানী মুখার্জি, এসপি সংযুক্তা চরিত্রে মিমি চক্রবর্তী, ইন্সপেক্টর নিত্যানন্দের চরিত্রে কাঞ্চন মল্লিক সহ সঙ্গীতশিল্পী সুরজিৎ চ্যাটার্জি, ইমন এবং অন্যান্য কলাকুশলীরাই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। ছবির পরিচালক শিবপ্রসাদ এবং নন্দিতা রায় দুজনেই জানান, রক্তবীজ 2 দর্শকদের আরও বেশি করে রোমাঞ্চিত করে তুলবে। এখানে কলাকুশলীরা সকলেই নিজেদের অভিনয়কে আরও অনেক বেশি করে পরিণত রূপ দিয়েছেন। অনুষ্ঠান মঞ্চে কলাকুশলীরা সকলেই তাদের এই ছবির শুটিংয়ের অভিজ্ঞতা উপস্থিত দর্শকদের সঙ্গে ভাগ করে নেন। সঙ্গীতশিল্পী সুরজিৎ চ্যাটার্জি জানান, রক্তবীজ 1 রঙ্গবতী যেভাবে সকলের মন কেড়েছিল, তেমনই রক্তবীজ 2 এর গানও মানুষের কাছে সমানভাবে জনপ্রিয় হয়ে উঠবে। সুরজিৎ জানান, তিনি আশা করছেন এই ছবি বাংলা সিনেমার জগতে এক অন্য ধারা আনতে চলেছে।
রক্তবীজ 1 যেখানে যে সিনেমা শেষ হয়েছিল সেখান থেকে আমি তো উইন্ডোজ পরিবারের একজন হয়েও শিবুদের বারবার জিজ্ঞেস করতাম যে টু কি হবে, টু কি হবে, টু কি হবে। আমার কাছে ওটা ওরা কারোর কাছে রিভিল করেনি। যবে থেকে অ্যানাউন্সমেন্ট হলো রক্তবীজ 2 আসছে, তবে থেকেই আমরা সবাই এক্সাইটেড। আমি তো এক্সাইটেড বটেই। এবং সেইখানে সেই সিনেমার যে মিউজিকের মধ্যে একটা গান যেটা আবার রঙ্গবতীর পরে আমি আর ইমন একসাথে বাংলা সিনেমায় এরমভাবে একটা জুটি ফেরত এলো আর কি, যেটা লোকের এত ভালো লেগেছে। দুটো গলা একসাথে মানুষের এত হৃদয়ের কাছে পৌঁছায়। আমরা সবাই তো গান গেয়ে মানুষের হৃদয়ের কাছেই পৌঁছাতে চাই। সেটা যে হয়েছে সেটা আমি খুব এক্সাইটেড। আর রক্তবীজ 2 তার যা ট্রেলার আমরা দেখেছি, যেদিকে সিনেমা যাচ্ছে, আমার মনে হচ্ছে বাংলা সিনেমার অনেক কিছু ইকুয়েশনই রক্তবীজ 2 কিন্তু বদলে দেবে আমার মনে হচ্ছে। কারণ যেভাবে যা দেখতে লাগছে রক্তবীজ 2 যেরকমভাবে যে জায়গায় যাচ্ছে, তো শিবু দিদি, উইন্ডোজ, এই পুরোটাই আমি আমার পরিবারের ভীষণ হৃদয়ের কাছে। আমাদের শুধু ওয়েল উইশেস আছে উইন্ডোজের এন্টায়ার টিমের জন্য। সম্পূর্ণ টিম যা পরিশ্রম করে একটা সিনেমা নিয়ে, একটা গান নিয়ে, প্রত্যেকটা জিনিস নিয়ে পুরো টিম যা পরিশ্রম করে যাতে সেটা মানুষের কাছে পৌঁছানো যায়। তো we excited. এখন গিয়ে এখন ট্রেলার আমরা দেখেছি, আমরা সবাই মিলে দেখবো, আপনাদের রিয়াকশন দেখবো কেমন।
অর্পিতাদের রিপোর্ট, দেশের সময়।